Audio Jungle. Audio Jungle.
Hello friend, good morning, welcome back to my channel Rupa short and ব্লগের পক্ষ থেকে সকল বন্ধুদের অনেক অনেক ভালোবাসা। তো বন্ধুরা, আজকে তোমাদের একটা রেসিপি দেখাবো, সজনের ডাঁটা আলু দিয়ে আমি একটা রেসিপি করব। তার জন্য এখানে নিয়েছি আলু আর সজনের ডাঁটা, আর এখানে আছে একটা টমেটো। তেমন সেইভাবে কিছু করব না, নর্মালিভাবে করব বন্ধুরা, তো তোমরা দেখতে থাকো। আর এদিকে আমি নিয়েছি শিলে একটা রসুন, একটা লঙ্কা আর কিছুটা হলুদ সর্ষে আর কি। তো তোমরা ভাবছো রসুন কেন দিচ্ছে, তো বন্ধুরা আমার মতন এইভাবে একটু করে খেও, আর কিভাবে আমি করছি তোমরা শেষ পর্যন্ত দেখো, আশা করি ভালো লাগবে। তো বাটাটা আমি তো দেখাতে পারবো না, তো আমি শিলে এটা বেটে নেব। তোমরা সাথে থাকো বন্ধুরা, দেখতে থাকো শেষ পর্যন্ত। তো দেখো বন্ধুরা, শিলে বাটা হচ্ছে, বাটতে বাটতে আমার কষ্ট হয়ে গেছিলো, তো আমাকে একটু বেটে দিচ্ছে। আর এই পর্যায়ে আমি বাটা যখন ওখানে হচ্ছে তখন আমি এই পর্যায়ে রান্নাটা আমি চাপিয়ে দেব বন্ধুরা। কড়াইয়ে তেল বসানোই আছে আগের থেকে, সকালে টিফিন হয়েছিল, কচুরি হয়েছিল, ওই তেলে আমি ভেজে নেব আলুটা। তো বন্ধুরা সুন্দর করে আমি আলুটা আগে ভেজে নেব, তারপরে আসছি আলুটা ভাজার পরে কি করি দেখো। তো বন্ধুরা দেখো, আলুটা আমি লাল লাল করে ভেজে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব সজনে ডাঁটাগুলি, এটাও এর সঙ্গে একটু ভেজে নেব। খুব কড়া করে ভাজবো না, সামান্য একটু ভেজে নেব। এখন আমি কোনো হলুদ লবণ কিছুই দিইনি বন্ধুরা। তো বন্ধুরা দেখো, আমি সুন্দর করে আলুটা আর সজনে ডাঁটাটা আমি ভেজে নিয়েছি, দেখতেই পাচ্ছ। আর এই পর্যায়ে ওই তেলেই আমি দিয়ে দেব একটু কালো জিরে ফোড়ন। নর্মাল বানাচ্ছি বন্ধুরা, একদমই নর্মাল। কালো জিরেটা ভাজা হয়ে গেছে, দিয়ে দেব টমেটো।
এই পর্যায়ে দিয়ে দেব বন্ধুরা পরিমাণ মতন লবণ, লাগলে দেব আবার। আর দিয়ে দেব একটু হলুদ। আর দিয়ে দেব বন্ধুরা পিষে রাখা সর্ষে বাটাটা। এর মধ্যে আমার একটা লঙ্কাও পিষে দেয়া আছে বন্ধুরা। এবার সুন্দর করে কষিয়ে নেব। আর এক কোয়া রসুন দিয়েছিলাম যেহেতু, সেহেতু আমি সুন্দর করে কষিয়ে নেব যাতে কাঁচা গন্ধটা না থাকে। শেষ পর্যন্ত দেখো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ আমি কষিয়ে নিলাম। এই পর্যায়ে আমি দেব এই ছোট্ট চামচের এক চামচ জিরের গুঁড়ি, আর দেব একটু ধনের গুঁড়ি, আর দিয়ে দেব পরিমাণ মতন মিষ্টি চিনি আর কি। এবার আরও সুন্দর করে আমি কষিয়ে নেব। তেল ছেড়ে দেওয়া পর্যন্ত আমি কষাতে থাকবো বন্ধুরা। তো বন্ধুরা দেখো, খুব সুন্দর করে আমার কষানো হয়ে গেছে। আর আমি একটুখানি সামান্য জলও দিয়েছি। দেখো সবজিটা দেব, তার জন্য কোনো কাঁচা গন্ধও নেই, তেল ছেড়ে দিয়েছে দেখতেই পাচ্ছ। এই পর্যায়ে আমি দিয়ে দেব ভেজে রাখা সজনের ডাঁটা আর আলুটা। এটা দিয়েও আমি এক মিনিট থেকে দেড় মিনিট আমি কষিয়ে পরিমাণ মতন জল দিয়ে দেব বন্ধুরা। দেখো কালারটা কি সুন্দর লাগছে, খেতেও আশা করি ভালো লাগবে। তবে আমরা ঝাল খাচ্ছি না, আমি খেতে পারছি না বলে আমি একটা ঝাল দিয়েছি, মানে লঙ্কা দিয়েছি। আর ফোড়নেও আমি কোনো লঙ্কা দিইনি, খুব ঝাল হয়ে যাচ্ছে, ঝাল খেতে পারছি না। তো বন্ধুরা দেখো, আমি দু মিনিট সুন্দর করে কষিয়ে নিয়েছি। এই পর্যায়ে আমি দিয়ে দেব পরিমাণ মতো কিছুটা জল। আলু তো গলে গেছে, ডাঁটাটা তো গলবে, আর একটু জল দিয়ে দিই। জল দিয়ে আমি একটু দু তিন মিনিট দু তিন মিনিট ঢাকা দিয়ে দেব।
তো বন্ধুরা দেখো, বেশ কিছুক্ষণ আমি জাল দিয়েছি, সব গলে গেছে দেখো, এই দেখো। আর একটু সামান্য আমি জলটা কমাবো, ঝোলটা আর কি কমাবো, নামিয়ে দেব। আর মিষ্টি, ঝাল, নুন সবই ঠিকঠাক আছে, আমি একটু চেক করে দেখেছি। তো আর দু মিনিট মতন আমি জাল দিয়ে নামিয়ে দেব, আর কিছুই দেব না বন্ধুরা এর মধ্যে। শেষ পর্যন্ত তোমরা দেখো, সাথে থাকো আর দেখো বন্ধুরা। এই পর্যায়ে সামান্য একটু আমি কাঁচা সর্ষের তেল দেব।
এই দেখো বন্ধুরা, সজনের ডাঁটা আলুর চচ্চড়ি আমার রেডি। কেমন হয়েছে অবশ্যই তোমরা জানিও। আর দেখলে তো নর্মালিভাবে করলাম, আর নর্মাল রান্নাবান্নায় তোমাদের দেখাই আমি। আর ভিডিওটা বড় করব না। শুভ দুপুর বন্ধুরা, ভালো থেকো, সুস্থ থেকো, এইভাবে আমার পাশে থেকো, তোমাদের পাশেও আমি আছি। এখানে ভিডিওটা সমাপ্ত করছি। Bye, tata.